গতকালের বিকেলটা বড় ভালো ছিল। প্রাণ ভরে হেসেছিলাম, নদীর পাড়ে হেঁটেছিলাম, জলের ছোঁয়ায় সিক্ত হয়েছিলাম। ধানের শীষের দোলা ছিল মনে, ঘাসের সবুজ ছায়া ছিল, আলো ছিল, বাতাস ছিল প্রাণের কোণে। উদাস হাওয়ায় মনটা ভেসেছিল, নদীর জলে শাপলা পদ্ম ফুটেছিল। আজকে বড় গুমোট সবই, আজকে যেন বিষাদ খুবই। বিবর্ণ সব ছেয়ে গেছে, ভীষণ ভীষণ একা লাগে। আজকে বুঝি আকাশটা আর আলো দেয় না, বাতাসটা আর শীতল হাওয়া ছাড়ে না, মৌমাছিরা মধুর চাক বোনে না, পাখির কণ্ঠে সুরগুলো আর ওঠে না, নদীর জলে ছলাৎ শব্দ ভাসে না, বুকের ভেতর সুখের বাঁশি বাজে না, উদাস হাওয়ায় মনটা কেন ভাসে না। গতকালই বেশ ছিল, গতকালের বিকেলটা বড় ভালো ছিল।